আসসালামু আলাইকুম। এয়ারটেল 20 জিবি 300 মিনিট, এটা 320 টাকায় কীভাবে হিট করবেন এটা আমি আজকে দেখাবো। তার আগে আমি বলতে চাচ্ছি যে আমাদের এই যে 5G offer buy sell market group আছে, এখানে আপনি অফার বেচতেও পারবেন, কিনতে পারবেন, একেবারে কম দামে পারবেন সব কিছু। মান্থলি আপনার প্রায় 10 থেকে 15 হাজার তো ইনকাম করতে পারবেন ইজিলি। কেউ যদি অ্যাড হন তো আমার নক দিতে পারেন। তো আমি এখন দেখাবো, আমরা আমাদের মাই এয়ারটেল অ্যাপসে চলে যাব। তারপর এখানে আমরা গিফট অপশনে চলে যাব। ওকে, তারপরে এখানে সেটা 30 দিন মেয়াদ থাকবে, মিনিট আমরা 300 করে দেব। ওকে, তারপর এমবিটা আমরা 20 জিবি করে দেবো। এই যে দেখেন 320 টাকা। তো 320 টাকা। তো সেন্ড গিফটটা চাপ দিয়ে এখানে নাম্বারটা বসাই দিয়ে তারপর হচ্ছে মেন ব্যালেন্স, আপনার ব্যালেন্স থাকলে মেন ব্যালেন্স অপশন চাপ দিয়ে রিচার্জ বা গিফটে চাপ দিয়ে দিলেই হয়ে যাবে। এইটা আপনার একটা সিম থেকে 1000 টাকা লিমিট থাকে, 1000 টাকার সেল করতে পারবেন। আর যদি ব্যালেন্স 5% নিতে পারেন তাহলে তো আরও সুন্দর হিট করতে পারবেন। তাহলে 305 টাকায় কিনা পড়বে এটা। তো ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন এটা দিয়ে।